রাতভর বয়ে যাওয়া শক্তিশালী ঝড়ে কেন্টাকিতে কমপক্ষে ৮ জন নিহত হয়েছে। ঝড়ের আঘাতে উপড়ে পড়েছে বহু গাছপালা, পানিতে ডুবে গেছে অনেক যানবাহন। ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় প্লাবিত হয়েছে অনেক ঘরবাড়ি। রবিবার কেন্টাকির গভর্নর অ্যান্ডি বেশিয়ার জানান, তার স্টেটের ১২০টি কাউন্টির সবগুলোই ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও টেনেসি এবং ভার্জিনিয়ার রাস্তাঘাট, ব্যবসা প্রতিষ্ঠান এবং বাড়িঘর প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। ঝড়ে জর্জিয়াতেও অন্তত একজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
শীতকালীন বিপজ্জনক ঝড়ের প্রভাবে আকস্মিক ভারী বৃষ্টিপাতে প্লাবিত হয়েছে দেশের দক্ষিণের বেশ কয়েকটি স্টেট। ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় kentucky ও টেনেসির বেশিরভাগ সড়ক পানির নিচে ডুবে গেছে। ঝড়ের প্রভাবে টেনেসি, kentucky ও ভার্জিনিয়ায় রাস্তাঘাট, ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়িঘরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উদ্ধার তৎপরতা নিয়ে সংবাদ সম্মেলনে কেন্টাকির গভর্নর এন্ডি বেশিয়ার জানিয়েছেন, ঝড়ের প্রভাবে সৃষ্ট বন্যার পানি বিপজ্জনক উচ্চতায় পৌঁছেছে।
Due to widespread flooding and incoming weather. While we have dealt with parts of the flash flooding, we are now going to see riverbank flooding that's going to hit a number of our communities and hit them significantly.
কেন্টাকিতে কমপক্ষে ৮ জনের মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন গভর্নর বেশিয়ার। নিহতদের মধ্যে অন্তত একজন শিশু রয়েছে বলে জানান গভর্নর। ঝড় আঘাত হানার আগে কেন্টাকিতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল। গভর্নর জানান, ঝড় মোকাবেলায় পূর্ব প্রস্তুতির কারণে হতাহতের সংখ্যা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়েছে। উপদ্রুত এলাকায় উদ্ধার তৎপরতার জন্য ফেডারেল বিপর্যয় ঘোষণা অনুমোদন করায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা জানান কেন্টাকির governor.
I want to thank the president for approving our emergency disaster declaration for Kentucky. Where we are right now is in the emergency response phase. This is the search and rescue phase. And I am very proud of all the Kentuckians that are out there responding, putting their lives on the line to help others.
এদিকে তীব্র বৃষ্টি ও আকস্মিক বন্যার প্রভাবে হাজার হাজার গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। ভার্জিনিয়া, kentucky, আরকানসা এবং টেনেসির কিছু অংশ রবিবার সকালে আকস্মিক বন্যার জরুরি অবস্থা ও সতর্কতার আওতায় ছিল। শনিবার রাতে মিসিসিপি, অ্যালাবামা ও টেনেসিতে কয়েকটি টর্নেডো সতর্কতা জারি করা হয়। ঝড়টি রবিবার সকালে জর্জিয়ায় আঘাত হানে। পাওয়ার আউটেজ ইউএস এর তথ্য অনুযায়ী ঝড়ের প্রভাবে জর্জিয়া, অ্যালাবামা, ভার্জিনিয়া ও কেন্টাকিতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অসংখ্য মানুষ। বন্যার কারণে কেন্টাকির পানি ব্যবস্থার ওপরও নেতিবাচক প্রভাব পড়েছে। কেন্টাকির একটি নার্সিং হোমের ১০০ জন বাসিন্দাকে স্থানীয় একটি গির্জায় সরিয়ে নেওয়া হয়েছে। ভার্জিনিয়ার তাজওয়েল, মার্সার এবং সামার্স কাউন্টিতে আকস্মিক বন্যার জরুরি অবস্থা জারি করা হয়। টেনেসির রেড বয়লিং স্প্রিংসের একটি নার্সিং হোমে শনিবার বন্যার পানি ঢুকে পড়ায় ৫২ জন বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।